নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে আটটা। গুড্ডি স্কুলে যাচ্ছে, সাথে আমার বাবাও যাচ্ছে। ডাক্তার কালকে কিছু ব্লাড টেস্ট দিয়েছে, তা গুড্ডির বাপি এখন সেগুলো করিয়ে নিয়ে তারপর আসবে। বিয়েবাড়ির পর্ব তো আমাদের গতকালকেই মিটে গেছে। তা সকালে যখন রান্না বসাই, কাকিমণি ফোন করে বলে আজকে দুপুরেও নাকি আমাদের ওখানে খাওয়া দাওয়া করতে হবে। বাবা মা আর যেতে চাইলো না, তারা তো বাড়ি যাওয়ার জন্য ভীষণ ব্যস্ত হয়ে আছে। তাই বাবা মার জন্য একটু ভাত ডাল ভাজা করেছি। বিয়ে বাড়ি নিয়ে কটা দিন ব্যস্ত থাকায় ছাদের গাছগুলোকে আর তাকিয়ে দেখতে পারিনি। গুড্ডির বাপি অবশ্য রোজই এক ফাঁকে গাছগুলোতে জল দিয়ে গেছে, সে তো গাছগুলোর যত্ন করতে ভোলে না কখনোই। এই গাছটা দেখুন, ফুলগুলোর সাইজটা একটু ছোট হয়েছে, কেননা এটা তো কড়ি শুদ্ধ গাছ নিয়ে এসে লাগিয়েছিল ওই জন্য। আর এই গাছগুলো একদম চারা গাছ নিয়ে এসে লাগিয়েছিল, তাই ফুলের সাইজগুলো অনেকটাই বড় বড় হয়েছে। এত সুন্দর লাগছে দেখতে। এই গাছ দুটো এখনও কড়ির দেখা মেলেনি। অত্যন্ত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। একটা করে তুলে ঠাকুরের চরণে দিলেই চরণ একদম ভরে যাবে, এত সুন্দর লাগছে ফুলগুলো। যখন গাছগুলো নিয়ে এসে লাগাই তখন মনে হয় কবে ফুল ফুটবে, কবে গাছগুলো বড় হবে, এত ছোট ছোট গাছ। কিন্তু দেখুন গাছগুলো কেমন ফুলে ভরে গেছে। কয়দিন ছাদে আসা হয়নি, তবে আজকে ছাদে এসে দেখছি প্রতিটি গাছই ফুলে ভরে গেছে। এই ফুলগুলো দেখুন, হলুদের ভেতর ব্রাউন দিয়ে কি যে ভালো লাগছে, পুরো গাছটাই ফুলে ভর্তি। খুব সুন্দর লাগছে ছাদ বাগানটা আজকে দেখতে। তবে আমার ফুল বাগানের থেকে বেশি ভালো লাগে সবজি বাগান। বাড়িতে দু চার রকমের সবজি থাকবে, তুলে নিয়ে এসে চট করে রান্না করব, কি যে ভালো লাগে। খুব ইচ্ছে হচ্ছে এটা আমার মনে মনে, কি জানি কোনোদিন সম্ভব হলে হয়তো করতে পারবো। প্রতিটি ফুলই এত বড় বড় হয়েছে, ফুল গাছগুলোকে দেখছি আর মনে মনে খুঁজছি যে সব থেকে বড় ফুল কোনটা। মনে হচ্ছিল এইটা, তা না, এই ফুলের পাপড়িটা দেখুন একটু ছাড়া ছাড়া মতো, কিন্তু সব থেকে সুন্দর ফুল বলতে হলেও এইটা, একদম গোছানো পাপড়ি। কি যে সুন্দর লাগছে ফুলটা দেখতে। আর সব থেকে বড় ফুলও দেখলাম ওইটাই। এইগুলো বোধহয় পিটুনিয়া, সাদা আর নীল হয়েছে। এগুলো আবার গোলাপিও হয়, তবে এবার মনে হচ্ছে গোলাপি চারাটাও আনেনি। এই গাছটায় আবার গাছ ভর্তি করিয়ে এলেও ফুল দেখছি একটাই ফুটেছে সবে। আর এই দেখুন বাগানের নতুন ফুল ডালিয়া, কি সুন্দর কালারটা, টুকটুকে লাল আর পাপড়ির মাথাগুলো একটু করে সাদা ছোঁয়া, কি যে ভালো লাগছে দেখতে। আর গাছ ভর্তি দেখছি কতগুলো কড়িও আছে, পরপর সব ফুটবে। ওদিকে আবার দেখুন সরস্বতী পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। যেখানটায় আমাদের কালী পুজো হয় সেই একই জায়গায় আবার সরস্বতী পুজো হয়। বাবা ব্লাড টেস্ট করে এসে বাবা আর মা দুজন মিলে গেছে একটু বোনের বাড়িতে, বোনের মেয়েটাকে দেখতে। চলুন এবার নিচে যাই।
নিচে এসে ভাবলাম এই কাজটাকে নিয়ে বসি আজকে। গুড্ডি স্কুল থেকে আসার টাইম প্রায় হয়েই গেছে, জানি পুরোটা কমপ্লিট করতে পারবো না, তবে যেটুকু হয় আর কি। কাজটা নিয়ে বসবো কবে থেকেই ভাবছি, তার হয়ে উঠছে না। কিন্তু সরস্বতী পুজোও তো আর বেশি দিন নেই। এটা হলো গুড্ডির ছোটোবেলার সরস্বতী পুজোর শাড়ি। এটা আসলে একটা হলুদ ওড়না ছিল, ওড়না দোকান থেকে নিয়ে তার উপরে কলকা করে আমি গুড্ডিকে শাড়ি পরিয়ে দিয়েছিলাম। আবার এটাকে এখন ঠিক করতে বসেছি বোনের মেয়ের জন্য। ভাবছি এটা এবার বোনের মেয়েকে দেব। এই দেখুন, বলতে বলতে স্কুল থেকে চলেও এসেছে। আর ঢুকে যেই দেখলো আমাকে এটা নিয়ে করতে, অমনি বসে পড়লো। নিজের ছবি, নিজের রং, সেগুলো নিয়ে কিন্তু বসতে চায় না। ওর নেশা এই তুলির ওপরে, তুলি রং করতেই নাকি ওর ভালো লাগে। যেটা ও করতে পারবে না সেটাই করার জন্য বায়না। গুড্ডি তো এটা একদিনই কেবল পরেছে, তাই ভাবলাম এটার ওপর রং করে এটাকে আবার আর একটু ঠিকঠাক করে বোনের মেয়ের জন্য বানিয়ে দেবো শাড়ি। গুড্ডির প্রথম সরস্বতী পুজোর সময় ওর বয়স তখন প্রায় এক বছর। তখন মাথায় আসলো কি করে ওকে আমি শাড়ি পরাবো সরস্বতী পুজোতে। তাই এই ওড়নাটা নিয়েছিলাম, ওড়নার উপরে এরকম কলকা করে একটা ফুলহাতা গেঞ্জির ওপর পরিয়েছিলাম, আর নিচে একটা প্যান্টের সাথে এই ওড়নাটাকে পুরো কুচি দিয়ে সেলাই করেছিলাম যাতে পরাতে সহজ হয়। গুড্ডি তাই ওর জীবনের প্রথম সরস্বতী পুজো থেকেই শাড়ি পরা শুরু করেছে। বাড়ির সবাই, পাড়া প্রতিবেশী সবাই খুব খুশি হয়েছিল ওকে ওরকম শাড়ি পরতে দেখে। এই যে এই কলকাগুলো একটু হালকা করে করা ছিল, এর ওপর আর একবার করে রং বুলিয়ে দিচ্ছি। আর পুরো শাড়িটাই কলকা করা নেই, এবার ভাবছি পুরো শাড়িতেই এইটা করে দেবো। নতুন গেঞ্জি প্যান্ট আনিয়েছি এই শাড়িটাকে সেট করার জন্য। গুড্ডির যে গেঞ্জি প্যান্ট দিয়ে পরেছিল সেটা তো সব সময় পরে নষ্ট করে ফেলেছে। এই শাড়িটাকে দেখে আপনাদের হয়তো মনে হতে পারে যে এটা একদম কুচিমুচি টাইপের হয়ে আছে, কিন্তু সেটা কিন্তু নয়। এই ওড়নাটা ছিলই একদম পেঁচিয়ে ভাঁজ করে রাখা, তাই গোটা ওড়নাটাই এরকম কোচকানো ছিল। আর এই যে এটা আঁচল করেছিলাম, ওড়নায় লেসটা তো লাগানোই ছিল, শুধু এরকম কলকা করে দিয়েছিলাম। গুড্ডি স্কুল থেকে এলো, ওকে ফ্রেশ করিয়ে স্নান করিয়ে রেখে তারপর আবার বসেছি। ও একটু খেলাধুলো করছে। গুড্ডির জন্যও একটা হলুদ শাড়ি কেনা দরকার ছিল, তবে এবছর আর কিনবো না, এবছর যেটা আছে সেটা পরেই কাটিয়ে দিক। সামনের বছর একটা ভালো দেখে হলুদ শাড়ি কিনবো ওর জন্য। গুড্ডির নাচের জন্য হলুদ শাড়ি কিনতে হয়েছিল একবার, তো সেই হলুদ শাড়িটাই রয়েছে। এই যে এই হলুদ প্যান্টটা আনিয়েছি, এই প্যান্টের কোমরের সাথে ওই শাড়িটাকে সেলাই করে করে সেট করতে হবে কুচি দিয়ে। প্যান্টটা মনে হচ্ছে একটু বড় বড়ই হবে, কিন্তু এর থেকে ছোট সাইজের প্যান্ট নাকি হলুদ রঙের আবার নেই। আর এই যে সবুজ রঙের একটা ফুলাতা গেঞ্জি আনিয়েছি, কেননা সরস্বতী পুজোর সময় তো হালকা ঠান্ডা থাকেই, রাস্তায় বেরিয়ে যাতে ঠান্ডা না লাগে। এই যে এইভাবে কুচি ফেলতে হবে, দুটো কুচি বোধহয় হবে। আর এইভাবে শাড়িটাকে সেলাই করতে হবে। গুড্ডিকে যখন প্রথম শাড়ি পরানোর কথা ভাবি, তখন ওইটুকু বাচ্চাকে শাড়িটা কিভাবে পরাবো নানান রকম আইডিয়া মাথার মধ্যে ঘুরছিল। ওইটুকু বাচ্চার শাড়ি বাজারে কিনতে পাওয়া যায় কিনা সেটাও জানতাম না। তখন এই আইডিয়াটাই বার করেছিলাম। সব কিছু নিজেদের দোকান থেকেও পেয়ে গেছিলাম, হলুদ ওড়না, গেঞ্জি, প্যান্ট। এই দেখুন আমার সেলাই করা কমপ্লিট। কোমরের সাথে এইভাবে রোল করে পুরোটা সেলাই করেছি, দুটো কুচি পড়েছে।
ওইটুকু বাচ্চাকে শাড়ি পরাবো, নিজের শখের জন্য বাচ্চাটার জন্য কোনো রকম কোনো অসুবিধে না হয়। সেট পিন দিয়ে এখানটা লাগাতে গেলে তো ফুটে যেতে পারে কোনো সময়, তাই আবার একটা টিপ বোতাম লাগিয়ে দিয়েছিলাম। চলুন শাড়িটা কমপ্লিট হয়ে গেছে, এবার টুকটুক করে রেডি হই দুপুরে খেতে যাওয়ার জন্য। ঘড়িতে এখন দেড়টা মতন বাজে। চলুন সবাই একবারে রেডি হয়ে নিয়েছি। বাবা মা এখন যাবে বাস স্ট্যান্ড, সেখান থেকে বাস ধরে সোজা বাড়ি, আর আমরা যাব বিয়ে বাড়ি। ডাক্তার নাকি বলেছে ব্লাড টেস্টের রিপোর্ট কেউ একজন গিয়ে ডাক্তারকে দেখিয়ে আনলেই হবে, বাবা না থাকলেও চলবে। ব্যাস, তাই শোনার পর থেকে আর এক মুহূর্ত এখানে থাকবে না, বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত। আমাদেরকে বলছে তোরা কেউ একজন গিয়ে ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসিস রিপোর্টগুলো। গুড্ডির বাপিকে দোকানে যেতে হবে, তাই এসেই আগে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছে। এদিকে দিদিভাইরাও বসে পড়েছে, ওরা নাকি একটু পরে ট্রেন ধরবে। এদিকে আবার এই জামাইবাবু কী যেন একটা বানিয়েছে, কোকাকোলার সাথে হজমোলা, লেবুর রস আর কি কি দিয়ে, বলছে এটা খাওয়ার পর খেলে নাকি খুব ভালো হজম হয়। আমাকেও দিচ্ছিল, তাই আমি বললাম আমি তো কোকাকোলা একদমই খেতে পারি না। কালকে রাত্রে লজের থেকেই তো এই দুটোর ভারী মন খারাপ হয়ে গেছিলো, আর দেখা হবে না সেই ভেবে। আমাদেরও আজকে এখানে আসার কথা ছিল না। আর দিদি ভাইরাও এদিকে খাওয়া দাওয়ার পর প্ল্যান চেঞ্জ করলো, ওরা নাকি এখন যাচ্ছে না, সন্ধ্যের ট্রেনে যাবে। তাই আর কি লেপের মধ্যে পা ঢুকিয়ে সবাই মিলে জমিয়ে গল্প আড্ডা চলছে। এখানে বসে সবাই মিলে ছবির ভাগ বাটোয়ারা চলছে। বিয়ে বাড়িতে কোন ছবিটা কার ফোনে ভালো তোলা হয়েছে সেই ছবিগুলো সবাই মিলে ভাগাভাগি করছে।
আচ্ছা আচ্ছা, নাও নাও, এই দুজনকে দিয়েছি।
And now, Goody, this is for you from Meesho.
আমি চিনি দিয়ে খাই,
Pishu Pishu
Welcome.
চিনি দিয়ে খাই,
Pishu, hey, Mesho, Mesho তো।
না Pishu.
Pishu, Pishu.
চিনি দিয়া, চিনি দেয়া, চিনি
Thank you, welcome.
Thank you welcome, নিজেই দুটো বলে।
দিয়া। Thank you, welcome, নিজেই thank you welcome. বিস্কুটে এই বুবু বিস্কুট দিয়ে খাও।
এই চাটা পড়বে। কোনটা এখানটাই দেখতে হবে ছিল।
বিস্কুট খাই না।
এখানে দেখতে পাচ্ছ তো এখানটা।
এখানে দাঁড়া, ছিড়িস না, দাঁড়া।
এই ওটা বনুকে গিফট করেছি।
আমি ছিঁড়ছি না, আমি ওগুলো বার করছি।
না, বনু বার করবে না, তুমি বার করবে। এই দেখো, এই দেখো, just hi, hi Bonu, hi Kaushik. আচ্ছা, যাকে দেখা যায় তাকে তো হাই বনু। আহ,
ভগবান।
একটা গার্ডারও আছে খুব সুন্দর, দেখেছো
this চায় ব্রেক।
তাই।
প্যাকেটের মধ্যে?
সন্ধ্যা হয়ে গেছে, দিদি ভাইরা তাই রেডি হচ্ছে, ওরা এখন ট্রেন ধরবে। আমরাও রেডি হচ্ছি, কেননা একসাথেই ভাবছি বেরিয়ে যাব। গুলুর তো ভীষণ মন খারাপ, কান্নাকাটি করছে, ও তো যেতেই চাইছে না। এই যে নতুন জায়ের বাবার বাড়ি থেকে আমাদের জন্য তত্ত্ব পাঠিয়েছে।
আচ্ছা, এটা গুড্ডি, এটা তোমার, দেখো পছন্দ হয়েছে?
হুম, বাহ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ পছন্দ হবে না, খুব সুন্দর আছে, বড়।
আর এটা হচ্ছে কর্তা। আমাকে দাও।
একদিন যেতে হবে তো দাদার বাড়িতে।
হ্যাঁ, অবশ্যই।
চলুন এবার বাড়ি ফিরি। ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।